ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেছেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে কেন্দ্রীয় সরকারের চাকরিতে ডিগ্রির বাধ্যবাধকতা সংক্রান্ত অপ্রয়োজনীয় বিষয়গুলো বাদ দেবেন, কারণ ডিগ্রি দিয়ে মানুষের দক্ষতা মাপা যায় না। যেসব মানুষের 4 বছরের ডিগ্রি নেই, তাদের জন্য কাজের সুযোগ বাড়াতেই এমন পদক্ষেপ নেওয়া হবে। পেনসিলভানিয়ায় দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। কামালা হ্যারিস বলেন, বেসরকারি খাতগুলোকেও একই রকম পদক্ষেপ নেওয়া উচিত। আগামী 5 নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওই নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির হয়ে প্রেসিডেন্ট পদে লড়ছেন কামালা হ্যারিস। যুক্তরাষ্ট্রের সেন্সাস ব্যুরোর 2023 সালের জরিপে দেখা গেছে, 25 বছর বা তার বেশি বয়সী নাগরিকদের মধ্যে 62% বেশি মানুষের স্নাতক ডিগ্রি নেই। 2020 সালে ভোটারদের প্রতি 5 জনের মধ্যে 3 জনেরই কলেজ ডিগ্রি ছিল না। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। কামালা হ্যারিস বলেছেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে মধ্যবিত্তদের কর কমাবেন।